দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আশঙ্কা বাড়িয়ে আজ সকাল থেকে হু হু করে দ্বারকেশ্বর নদের জল বাড়তে শুরু করেছে। গতকাল রাত থেকেই সাংসদ মিতালি বাগের উপস্থিতিতে বাঁধের বিভিন্ন এলাকা মাটির বস্তা দিয়ে গার্ড করার কাজ শুরু হয়। এই দ্বারকেশ্বর নদের দুই পাড়ের বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন জল বাড়া দেখে। প্রশাসনের তরফে সতর্ক থাকার জন্য জোরদার মাইকিং প্রচার শুরু হয়েছে গতকাল থেকেই। দেখুন।
জল ভোর 5টা থেকে অনেকটাই জল বেড়েছে বাঁকুড়ায় অতিরিক্ত বৃষ্টির জন্যে। এটা বন্যার আশঙ্কা রয়েছে। সমস্ত তো মাঠঘাট, চাষের জমি, কোতলপুরের দিকে তো কালকে দেখলাম যে চাষের জমি বিঘে পর বিঘে চলে গেছে, মানে তলিয়ে গেছে নদী। সেজন্য তো আপডেট যে ভোর 5টা থেকে যে নদীটা বেড়েছে, আবার বাড়ছে এখনও। যেটা কাল রাত্রে একটা আমরা ছবি পেয়েছিলাম, ছাদনা থেকে যে জলটা আসে সেই জলটা এখনও এসে পৌঁছায় না বাঁকুড়াতে। ওই জলটা এসে গেলে আরও ভয়ঙ্কর হয়ে যাবে দ্বারকেশ্বর নদী।
আরামবাগে কি বন্যার আশঙ্কা আছে এখনো?
এখনও রয়েছে। কালকেই তো দেখেছেন আপনারা যে মনসাতলায় বাঁধ টপকে জল ঢুকে গেছে রাস্তার ওপরে, 24 নম্বর রাস্তার ওপরে। তো সেই জন্যেই আরও আরামবাগের পরিস্থিতি বন্যা হওয়ার আশঙ্কাজনক অবস্থাতেই আছে।
প্রশাসনের পক্ষ থেকে কি কোনো ঘোষণা করা হচ্ছে?
হ্যাঁ, ঘোষণা পৌরসভা থেকে ঘোষণা করেছে কালকে, কাল রাত্রিতে ঘোষণা করেছে, পৌরসভা থেকে মাইকিং করেছে।
এখন কি জন্য এখানে এসেছেন?
তো বন্যা দেখতে এসেছি, যে ব্রিজের ওপর থেকে, যে রামকৃষ্ণ সেতু থেকে দেখছি যে বন্যাটা কতটা, নদীটা বেড়েছে সেইটাই দেখছি।
কি নাম আপনার?
শেখ আজিজুল হক।
কোথায় বাড়ি আপনার?
16 নম্বর ওয়ার্ড, আমি সহ সভাপতি তৃণমূল কংগ্রেস।
আপনাদের ওখানে কেমন পরিস্থিতি?
আমাদের ওখানেও তো আরও বেশি, এখানটা একটু চওড়া রয়েছে, আমাদের ওখানটাও তো চওড়া, কিন্তু খুব ওপর দিকেই রয়েছে, পরপর বাড়ছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জলের পরিস্থিতি মোটামুটি সকাল থেকে এখন অনেক বেশি জল বেড়েছে। সব এলাকা মোটামুটি প্রায় ডুবো ডুবো মুখামুখি। তো এই এখন যা আশঙ্কা দেখা যাচ্ছে, তো ঘন্টা পাঁচেকের মধ্যে হয়তো আরও জল বেড়ে গেলে মানুষ অনেক সংকটে পড়ে যাবে, এরকম চিন্তা ভাবনা চলছে। হ্যাঁ, এই অবস্থায় এখন আমরা সব বেরিয়েছি দেখতে। হ্যাঁ, মোটামুটি দেখছি সবই ডুবো ডুবো অবস্থা। জলের পরিস্থিতি খুবই খারাপের দিকেই আগাচ্ছে।
কত বছর পরে এরকম জল বাড়লো?
এটা মোটামুটি বছর দিন চারেক আগে একবার বন্যা হয়েছিল, তারপরে আবার এরকম বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে।
বাঁধের পরিস্থিতি কেমন? আপনারা তো ঘুরছেন।
বাঁধের পরিস্থিতি মোটামুটি খুব ভালো বা খুব খারাপ বলা যাবে না, কেন বাঁধের ব্যাপারে আমরা তো কিছু জানি না। তবে যেটা দেখছি এখন মোটামুটি ভালো। তবে এর থেকে ভালো বা খারাপের ব্যাপারটা ওরা যারা বাঁধ নিয়ন্ত্রণের আমলে আছে তারাই হয়তো বলতে পারবে কতটা কি বাঁধের অবস্থা আছে না আছে।
কোথায় বাড়ি দাদা?
আমার আরামবাগ নবপল্লী বাড়ি।
কি নাম?
মোল্লা জিয়াউল রহমান।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, Arambagh.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।